হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mishti ভ্লগে নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। চলো রান্নাবান্নাটা সেরে নিয়ে আজকে একটু যাব মার্কেটে, তো রান্নাবান্নাটা করে নিই। এদিকে মাছগুলো সব ভেজে নেব, আর তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এদিকে পেঁয়াজটা ভেজে নিলাম তেজপাতা দিয়ে। কাঁঠাল আলু সব ভেজে টমেটো মশলা সব দিয়ে ভেজে নিলাম। এদিকে মশলাটা কষিয়ে নিলাম মাছে। দেখো হালকা জল দিয়ে দিয়েছি, এদিকে মাছেও জল দিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা হয়ে যাচ্ছে। এদিকে দেখো হনুমান বসে আছে গাছে, পেয়ারা খাচ্ছে। যাচ্ছি এবার মার্কেটে, রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি। সোনামাও রেডি হয়ে গেছে। আজকে ঠান্ডাটা আগের দিনগুলোর থেকে অনেকটা কম আছে। তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, জাস্ট 20 মিনিট লাগে, খুব একটা দূর না, গঙ্গাটা পার করলে কাছেই। দেখো এদিকে চারিদিকে সর্ষের ক্ষেত। তো চলে এসেছি, এবার ঘাটটা পার করব। কত সুন্দর ভিউজটা, খুব সুন্দর লাগছে। তো এদিকে দোকানে চলে এসেছি আমি, আদি মোদক বাজার চলে এসেছি। তো এবার মেয়ের জন্য সোয়েটার নেব। তো এখানে কতগুলো সোয়েটার, তো আমার কিছু পছন্দ হচ্ছিল না, তো তারপরও আমার একটা পছন্দ হলো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এদিকে গোপাল সোনার একটা গায়ে ঢাকা দেওয়ার জিনিস নেব, তো নিয়ে নিয়েছি। গোপাল সোনার জন্য মিষ্টি নিয়েছি। এদিকে সোনামাও মিষ্টি খাবে বলছিল, সে তার জন্য একটা মিষ্টি নিয়েছি, তরমুজ মিষ্টি যাকে বলে। সোনামার জন্য একটা জুতো নিলাম। ও আবার কেক খাবে, তো তার জন্য কেক নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা। ততক্ষণে ও বলছিল ব্যাডমিন্টন নেবে, তো একটা ব্যাট নিলাম ওর জন্য। সে ব্যাট অবশ্য খেলতে পারবে না, তাও সে ব্যাট নিল। এবার কিছু খেয়ে নেব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি বাড়ি। এদিকে দেখো গেটগুলোতে কি সুন্দর লাইটিং করেছে।
এদিকে রাস্তায় একটু একটু ভিড় আছে, খুব ভিড় নেই। তো বাড়ি পৌঁছে গেছি। এবার কি কি নিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নাও। দেখো সোনামার জন্য এই পিঙ্ক কালারের সোয়েটারটা নিয়েছি, বাট সোয়েটারটা চেঞ্জ করতে হবে, কজ সোয়েটারটার মানে প্যান্টে একটুখানি ফুটো আছে, তাই জন্য চেঞ্জ করতে হবে। এটা গোপু সোনার জন্য নিয়েছি, সাথে তুলো নিয়েছি কিছুটা গোপু সোনার জন্য একটা বালিশ বানাবো তাই। এদিকে ব্যাডমিন্টনও নিয়েছি, তোমরা দেখলে সোনামার জন্য ব্যাডমিন্টন নিয়েছি, মিষ্টি। ব্যাডমিন্টন দুটো দুটো কক দিয়েছে, তো সোনামার জন্য একটা কেকও নিয়েছি। আমার জন্য একটা লিপ বাম নিয়েছি জাস্ট। এ দেখো সোনামার এই জুতোটা নিয়েছি, এই জুতোটা থেকে আবার লাইটও জ্বলে। তো ভিডিওটা বেশি বড় না করে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।